কান্দিরহাটের অবস্থা দেখছেন নি? অটো মিশুকে ঠেলা ঠেলি, মানষের মাথা মানষে খায়। আঁই মনে মনে চিন্তা করতাম আছি রাস্তাটা কেমনে হার অইয়ুম। ভাতিজা রাকিব ভাই যে কয়টা দিন আঁরে ফাগল ফাগল বানাই হালাই দিয়েছে, তারে একটা মোবাইল কিনি দিতাম। হেতে বলে হেতার হড়ির মাইয়ার লগে কথা কইতেও হারে না। হুড়ি হাড়ি দি বাঁশমুড়া চিপা দি শাঁ শাঁ করি যাইতাম গেছি, দেখছেন নি বল গাজিয়ে দা গলে কার কাছে তো নাম কতটি হাড়িয়ে নিয়ে এনে বত্তা বানাইতে আছে। লগে আর ছোট ভাই এজিদের কাটাও আছে, হেতার জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। যেয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাই দেয়, কুড়া এরুম না শতানি করে। মানষে মেঘের ডরে ধান যেগুন হাকছে এগুনও দাইয়ে লাইছে, যেগুন না হাকছে এগুনও দাইয়ে লাইছে, এক্কারে হুরা হাতর খালি করি এলাইছে। আঁই খালি মনে মনে এটাই চিন্তা করতাম আছি, হেতারা দুনিয়ার বেক কিছু জানে, আল্লাহ যা করে ভালার লাই করে, এটা হেতারা জানে না। দেখছেন নি বল কামটা করছে কিতা, কলেজ ফাঁকি দিয়ে আড্ডাত্তুন চলি আইছে আঁর লগে দেয়া করতে বুলি। আইজি গেলাম, ভাই আন্নারা কোন কলেজো হড়েন? কয় আড্ডা ডিগ্রি কলেজো। বিজরা বাজারে মুড়ির টিনো করে যাইতাম গেছে, আর দূর কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আরে না তো কয় হেস লাগে, দয়াল সুপার উড়ি কুমিল্লা যাইতাম গেছে, যে কোনটায় মোবাইল কিনুম, কি মোবাইল কিনুম, আন্নে করে বেক কিছু দিয়া আইম, শুধু চাইতেন না। আন্নারা এখন মেজাজটা অনকা আঁডুর উপরে উড়ি যায় না, হেতে আঁত্তুন লই গেছে টমছম ব্রিজের ভাড়া, অনকা আঁরে নামাই দিছে জাঙ্গাইলা টমছম ব্রিজের মাঝখানে, এদ্দুর হত আঁই অনকা আঁডি আঁডি যান লাগবো। কান্দিরহাটের অবস্থা দেখছেন নি? অটো মিশুকে ঠেলা ঠেলি, মানষের মাথা মানষে খায়। আঁই মনে মনে চিন্তা করতাম আছি রাস্তাটা কেমনে হার অইয়ুম। ভাতিজা রাকিব ভাইরে কইলাম, আঁর হাতের মাঝে ধরি লগে লগে আয়, মোবাইল কিনার খুশিতে অটো তলে হড়ি আবার কিয়ামত লাগাইছে। সোজা চলি আইছি জাহাঙ্গীর জমজম টাওয়ারের 4 তলা 26 নাম্বার দোয়ানো অমিত ভাইয়ের কাছে। হেবড়া তো আঁরে দেইয়ে টাসকি খাই গেছে, কয়, "ও মা, হালকা ওয়াশ দে দোয়ানের সামনে, কি অবস্থা তোমার?" আঁই কইলাম দে, "ভাই, আঁর অবস্থা বেশি একটা ভালা ন, ভাতিজা স্ট্রোক করি মরি যাইবো, তাড়াতাড়ি হেতারে একটা মোবাইল দেন।" কইতে দেরি অইছে আর অমিত ভাইয়ে মোবাইলটা বার করি দিতে দেরি অইলো, ভাতিজা মোবাইলটা আতো লইয়ে ফা ফা করি খুলি এলাইতে আছে। আর কি খুশি দেখছেন নি, আইজ লাগজন হেতার ঈদের দিন। রক্ত হানি করি না টিয়া দি মোবাইল কিনি দিতাম আছি, ভাতিজা রাকিব ভাইরে কইতাম আছি, এই মোবাইল দি যদি তুই আন্টির মাইয়াগর লগে কথা কস, মুরগির লগে তোর কিডনির পজিশন চেঞ্জ করি এলাইয়ুম। অমিত ভাইয়ে ইয়ান দি ভাতিজা সিম মেমোরি যা কিছু আছে, বেক কিছু মোবাইলের মধ্যে লাগাইয়ে হারামো দেরি করে না, শাঁ শাঁ করি মেমো করি এলাইতে আছে। ইয়ান দি তো ভাতিজা রাকিব ভাইর মনের মধ্যে খুশিতে টিলুম টিলুম করতে আছে, তাই যে নতুন মোবাইল কিনি এলাইছে। ও আর একটা বালা কথা মনে অই গেছে, অমিত ভাই যে এত বড় একটা ডিসকাউন্ট দিবো, আঁই তো কল্পনাই করতাম পারি না। এটাই তো হচ্ছে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। আঁর মোবাইলটার মধ্যে কভার টভার লাগাই তো আঁর এটার লুকটাও চেঞ্জ করি এলাইছে। তো আঙ্গো কুমিল্লার দুষ্টু আন্টির হোলা করে আঁই কই দিতাম আছি, আন্নারা আন্নাগো বাজেটের মধ্যে যেরুম না মোবাইল নিতে চান, অমিত ভাইয়ের দোয়ানো চলি আইবেন। Brand new second hand iPhone, Android, আল্লাহর রহমতে যেটা চাইবেন এটাই হেবড়ার দোয়ানো হাই যাইবেন। ও মাম্মা, দেখছেন নি বল, হাতে তো মোবাইলের হল্লা মল্লা উড়ে এলাইতেছে। আঁই কইলাম, "কিতারে এরুম কে করস?" হাতে কয়, "আঁর মোবাইল আঁই যেমন তা করি, তোর সমস্যা আছে নি?" অমিত ভাই আঁরে কয়, "তুমি তো মিয়া মোবাইলটারে হ্যান্ড ট্রাক্টর বানাই এলাইছো, মোবাইলটার কত যত্ন নেও না।" আঁই কইলাম দে, "ভাই, আঁই তো আর নিজে যত্নই নেই না, মোবাইলের যত্ন কত্তুন নিয়ুম?" তো আন্নে করে আঁই আবার অমিত ভাইয়ের দোয়ানের ঠিকানাটা দি দিতাম আছি, কুমিল্লা কান্দিরপাড় জাহাঙ্গীর জমজম টাওয়ারের 4 তলা 26 নাম্বার শপ। অমিতের দোয়ানের কথা জিগেলে কানাও আন্নে করে দিয়া দিব, বুবাও আন্নে করে কই দিব কন্দি কন্দি যাওন লাগে। শুধু মোবাইল ন, মোবাইলের যাবতীয় যা কিছু আছে, আড্ডি গুড্ডি, আতু জুড়ি, কলসা গুদ্দা, মেরুদণ্ড, যা কিছু চাইবেন বেক কিছু আন্নারা ভাইয়ের দোয়ানো হাই যাইবেন। তো আর দেরি না করি দুষ্টু আন্টির হোলারা মোবাইল লাগক আর মোবাইলের যাবতীয় যা কিছু লাগক সোজা চলি আইবেন অমিত ভাইয়ের দোয়ানো, আর হালকা ওয়াশের নাম কইলে হাই যাইবেন বিশাল ডিসকাউন্ট। আইছি ভাতিজারে মোবাইল কিনি দিতাম, অনকা আঁর মোবাইলের ফ্যানও হিন্দে এলাইছি, কুত্তাও গাত দিয়া এলাইছি, সোর মাঝে চশমা লাগাই হুরা নায়ক বানা লাইছি। অমিত ভাইয়ের হুরান দোয়ান আছিল সাত্তারখানা চাইর তালাত, হেবড়া অনকা হিয়ানো নাই, নতুন দোয়ান দিছে জাহাঙ্গীর জমজম টাওয়ারের 4 তালাত 26 নাম্বার শপ। হিয়ানো যাই যারে জিজ্ঞেবেন বেকে আল্লাহর রহমতে আন্নগরে অমিতের দোয়ান দেয়াই দিব। অবশেষে ভাতিজা রাকিব ভাইয়ের স্বপ্নটা পূরণ করি এলাইলাম, আঙ্গো কিনাকাটা শেষ। অমিত ভাই বেক কিছু আঙ্গরে হোটলা ভরি দিতে আছে, ভাতিজারে কইলাম আগে হেবড়া টিয়া দে। নজর করি চান না, হেবড়া কেনে টিলুম টিলুম করি সেপদি করে টিয়াডি লইয়া লাইতে আছে, আঁর তো কলজাটা শাঁ শাঁ করতে আছে, রক্ত হানি করি না টিয়া দি ভাতিজার স্বপ্নটা পূরণ করি দিছি। তো আইজের ভিডিওটা এদ্দুর পর্যন্ত, বাইতনি মোবাইলটা 8 ঘন্টা চার্জ দেওয়া লাগবো, এর হরে আবার নতুন একটা ভিডিওর মধ্যে আন্নাগর লগে দেহা হইবো। আল্লাহ হাফেজ।